সঙ্গদোষে লোহা ভাসে বন্ধুরা, কথাটা কিন্তু সত্যি একদম খাঁটি কথা। যে বৃষ্টির জল যখন একটা পরিষ্কার পাত্রে পড়ে তখন কিন্তু সেই জলটা একদম খাওয়ার উপযুক্ত হয়। আবার সেই জল যখন নর্মদায় পড়ে তখন সেটা খাওয়া তো দূরের কথা, পা ধোয়ার যোগ্যতাও থাকে না। আবার সেই জলটা যখন পদ্মার পাতার উপরে পড়ে তখন কিন্তু সেটা একদম মুক্তোর মতো ঝলমল করে, যেন আয়নায় আমরা মুখ দেখতে পাবো, ঠিক সেরকম না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তাই জল কিন্তু একটাই, তার পার্থক্য হয় এই কারণে তার সঙ্গীদের জন্য। তাই কথায় আছে না যে সৎসঙ্গে স্বর্গলাভ, অসৎসঙ্গে সর্বনাশ। তাই সবসময় চেষ্টা করবেন বন্ধুরা যে ভালো মানুষের সঙ্গে চলাফেরা করতে, ওঠা বসা করতে, মেলামেশা করতে। দেখবেন এতে কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। এভাবেই কিন্তু জীবন পরিবর্তন করা যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।